এখানে আরেকজনের তো খুব মজা লেগেছে, ঠিক আছে, নাচি নাচি হচ্ছে এখানে। আর এখানে আমাদের মাছ ভাজা দেখছি।
আমাদের গ্যাস দিচ্ছে, আমাদের গ্যাস দিলে ধরে নেবো।
এখানে গ্যাস দিলে মানে?
হ্যাঁ, কাকিকে নিয়ে গিয়ে ধরো ধরো 10,000 15,000 খরচা করেছে, বলে 1 লাখ টাকা খরচা করেছি।
হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ, এইখানে হচ্ছে মাছ ভাজা আমরা নিচ্ছি। আমরা নিয়েছি ভোলা আর চিতল মাছ, আর ভোলা নিয়েছি, একটা ভোলা নিয়েছি, একটা চিতল নিয়েছি।
চিতল মাছ। আর এইটা
ওখানে কাটা চলছে।
এইটা নিলাম না, এটা নিন।
না না না, শুধু চিতল আর ভোলা নিয়েছি। ওখানে কাকি কাটছে আর রান্না করছে।
আচ্ছা আমি বলছি কি, তোমরা যদি কাঁকড়া খাও খেতে পারো কিন্তু।
না না,
তোমরা কাঁকড়া খাবে না?
তাহলে তোর বরকে জিজ্ঞেস কর।
এখানে আমাদের রেডি হচ্ছে। ওর অত কাঁকড়া খাবে?
কাঁকড়া কাঁকড়া,
এটা কাঁকড়ার দাম বলছে এখানে।
এই দেখো ওই
সোনা মাতা একদম, উফ কি মজা, ওর তো হেভি মজা হচ্ছে, ঠিক আছে।
ওইদিকে এরকম বড় বড় 200 টাকা।
আর এখানে সব কত দোকান দেখো, চারিদিকে মাছ আছে, ওখানে নাচ হচ্ছে, গান চলছে।
এই না, জলটা কম খাওয়া হচ্ছে বলে পেটে ব্যথা হচ্ছে কি?
জল কালকে এক।